আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, Property seller private limited এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অত্যন্ত চমৎকার একটি পরিবেশে আবাসিক প্রকল্পের কিছু প্লট দেখাবো। থাইল্যান্ড সিঙ্গাপুর হাউজিং সোসাইটির ডিজাইনের আলোকেই এই স্বপ্নের আবাসিক প্রকল্প। শিল্পপতি, সচিব, আর্মি, নেভি, বিমান বাহিনীর অফিসারদের স্বপ্নের এই আবাসন প্রজেক্ট। এই প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর সংলগ্ন ঢাকা গাজীপুর জেলার শেষ সীমানার তুরাগ নদীর পারে। আমরা এখন প্রজেক্টের ভেতরে অবস্থান করছি। এখানে থাকবে ইউরোপ আমেরিকার কোয়ালিটি সম্পন্ন মন মাতানো আধুনিক সব প্রতিষ্ঠান, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান, পার্ক, শপিং সেন্টার, আধুনিক নাগরিক প্রয়োজনীয় সকল কিছুর ব্যবস্থা। যারা ইনভেস্ট পারপোজ এই প্লটগুলো ক্রয় করে কিছুদিন পর আবার বিক্রি করতে চান, তারাও এখানে ইনভেস্ট করতে পারেন। আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ সহযোগিতা করব। আমাদের কাছে এখানে বেশ কিছু প্লট রয়েছে। খুবই সুন্দর একটি পরিবেশ, এটা দেখলে আপনাদের ইনশাআল্লাহ পছন্দ হবে। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই রোডের উপরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটগুলো অবস্থিত। এই প্রজেক্টের ভেতরে যেসব পজিশনে আমাদের প্লটগুলো আছে সেগুলো হলো রিভার ভিউ দক্ষিণ ফেস পাঁচ কাঠার প্লটের সঙ্গে ত্রিশ ফিট রাস্তা এবং সামনে আছে ওয়াকওয়ে এবং গার্ডেন ও রয়েছে নদী। পঞ্চাশ ফিট রাস্তার সঙ্গেই দক্ষিণমুখী প্লট, ষাট ফিট বাই ত্রিশ ফিট কর্নার প্লট। তো দর্শক মণ্ডলী, পাঁচ কাঠার প্লটের প্যাকেজ দাম দুই কোটি ষাট লক্ষ টাকা থেকে তিন কোটি ষাট লক্ষ টাকা পর্যন্ত। স্বল্প সময়ের মধ্যে এই প্লটের দাম কয়েক গুণ বৃদ্ধি পাবে। অত্যন্ত দ্রুত গতিতে প্রজেক্টের উন্নয়নের কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন প্রশস্ত একটি রাস্তা। এই প্রশস্ত রাস্তার পাশেই এই যে প্লট দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু প্লট রয়েছে আমাদের। খুবই কম সময়ে এইসব প্লটগুলোর দাম বেড়ে যাবে, আমি আগেও বলেছি, আবারও বলতেছি, তাই আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। প্লটগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। তাই আপনারা দেরি না করে ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং যোগাযোগ করার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রিভার ভিউ এবং তার পাশে রয়েছে একটি ওয়াকিং জোন। আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।